অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের। অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের। উনিশশো চুরাশি সাল থেকে পৌরপিতা হিসাবে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রতিনিধি ছিলেন তিনি। আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা হিসেবে দু হাজার বাইশ সালে তিনি উপপৌরপ্রধান নির্বাচিত হন উত্তর ব্যারাকপুর পৌরসভার। শুক্রবার সকাল থেকেই নিখোঁজ ছিলেন তিনি। পরিবারের পক্ষ থেকে নোয়াপাড়াতে নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়। শুক্রবার সকালেই তিনি ইছাপুর আনন্দমঠ এলাকায় যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়ির ছাদে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। ঘটনার খবর পেয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা পৌরমাতারা ইছাপুর আনন্দমঠ এলাকায় এসে উপস্থিত হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নোয়াপাড়া থানার পুলিশ।
এখনো পর্যন্ত মৃতদেহটি আমরা এখান থেকে তুলে পোস্টমর্টেম করার জন্য পাঠাচ্ছি। একদম প্রাথমিক পর্যায়ে আছে জন্য আমি কোনো মন্তব্য করতে রাজি নই। পরবর্তীকালে যা ডেভেলপমেন্ট হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। একটা পাওয়া গেছে, কিন্তু আমরা ওগুলোকে ভেরিফাই করে দেখছি।
মিসিং ডায়েরি হয়েছিল কালকে।
চলুন।
ঘটনা কাল থেকে নিখোঁজ ছিল, আমি শুনি সকাল পাঁচটা থেকে নিখোঁজ ছিল। আমি খবরটা পেয়েছিলাম বেলা এগারোটায়। তারপর আমি যথারীতি এখানকার পরিচিত যারা আছে তাদের বলি, বলার পর রাত্রিবেলা গিয়ে ওদের বাড়ি থেকে থানায় কমপ্লেন করে, তো তারপরে খোঁজাখুঁজি করেছে, আমরাও যেখানে যেখানে জিজ্ঞাসাবাদে করেছি। তারপরে আজকে সকালবেলা শুনলাম যে ছাদে, যে এই বাড়িটা ভাড়া থাকে সেই বাড়ির ছাদে ও হ্যাং হয়েছে। পুলিশ ইনভেস্টিগেশন করবে, ইনভেস্টিগেশন পার্টি কি আছে পুলিশ থেকে। হ্যাঁ,
মানসিক অবসাদ ছিল আপনার?
সেরাম তো আমার সঙ্গে লাস্টও বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন দু ঘন্টা মতো আমার সঙ্গে ছিল, প্রায় দু ঘন্টা। আমার পৌরসভা হিয়ারিং ছিল, মিটিং ছিল, দু সিআইসি মিটিং ছিল, দু ঘন্টা ছিল আমার সঙ্গে। খুব পিওরলি কর্ডিয়ালি আলোচনা করেছে, তখন তো আমি কিছুই বুঝতে পারিনি। দু ঘন্টা পুরো আমার সঙ্গে ছিল। দীর্ঘদিন, দীর্ঘদিন আমরা প্রায় সময় হয়েছে। না না না, কারণ ব্যাপারটা কি, আমরা তো যখন পৌরসভায় আসতো তখন আমরা তো সবসময় অ্যাসোসিয়েট ছিলাম না, সবসময় লোকালি যারা ছিল তারা আমার সঙ্গে পৌরসভায় দেখা সাক্ষাৎ হতো, মিটিংয়ে দেখা সাক্ষাৎ হতো, মিটিংয়ে কথাবার্তা হতো। ন্যাচারালি অবসাদ ফবসাদ, আমরা এত কর্মব্যস্ততার মধ্যে থাকি, তার মধ্যে আর অতটা আমার এ করা সম্ভব হয় না। আর ক্লোজলি যারা থাকে তারা এগুলো বলতে বলতে পারবে, আমার পক্ষে বলা তো সম্ভব না।